আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম একটা ভিডিও নিয়ে সেন্সারের উপরে। হচ্ছে কেন সেন্সরটার নাম হচ্ছে কেন Mausam director sensor. এই সেন্সরটার মূলত কাজ হচ্ছে কেন যে রাত হলে মানে এমন জায়গা যেমন ঘের বাড়ি বা রাস্তা বা উঠান বা এমন কোনো গোপনীয় জায়গা যেখানে অন্ধকার থাকে, চুরি চামারি হওয়ার ভয় থাকে, সেই সমস্ত জায়গায় যদি লাগানো হয় তাহলে এর ফলাফলটা পাওয়া যায় যে যদি ওই মুহূর্তে ওই সময় ওই জায়গায় কেউ চলে আসে, হঠাৎ করে লাইটটা জ্বলে ওঠে, হ্যাঁ, আলোকিত হয়। অনেক জায়গায় লাগানো যায়, যেমন বাথরুমে এনি টাইম যাইতে হয়, বারবার সুইচ দেওয়ার একটা হ্যাসাল থাকে, হ্যাঁ, তার থেকেও নাজাত পাওয়া যায়। লাগাই দিলি একবারেই মোটামুটি আপনার বিদ্যুৎ সুইচ দিয়ে রেখে দিলি ও ওর মতন করে অপারেটিং করবে। যেমন ওই জায়গায় কেউ গেলেই বাতিটা জ্বলবে, অন্যথা ওই জায়গায় কেউ না থাকলে বাতিটা অটোমেটিক নিভে থাকবে। এবং দিনে ইভেন যদি লাইন দেওয়া থাকে, হোল্ডারে ধরুন বাল্বটা লাগানো, এবার সুইচ দেওয়া থাকলো, তাহলে দিনে যখনই বেলা উঠে যাবে, 5টা 6টার দিকে সূর্য উঠে যায়, ওই সময় অটোমেটিক ও কাজ করা বন্ধ করে দেবে, ও আর কাজ করবে না, ওর কার্যকারিতা থাকবে না। যখনই সন্ধ্যের আজান হবে, অন্ধকার অন্ধকার ভাব হবে, তখনই ও কাজ করার জন্য প্রস্তুত থাকবে এনি টাইম। ওর পাশাপাশি যে যাবে, ওই ওর এরিয়ার ভেতরে যে যাবে, মোটামুটি ওই লাইটটা জ্বলে উঠবে। তো মূলত এর কাজই এই, এটা সিকিউরিটি ভাবে লাগানো যায় বিভিন্ন জায়গায়, যেমন রাস্তার ঘরের চারিপাশ দিয়ে পেছন সাইডে রাস্তা, এবার ওই সাইডে যদি কেউ যায়, রাত ভরে জ্বালিয়ে রাখার কোনো দরকার নেই, ওটা আপনি টাইম মতন জ্বালালেন, যেমন লোক আসলো জ্বললো, লোক চলে গেল লিভে গেল, হ্যাঁ, এতে বিদ্যুৎও সাশ্রয় হয়। তো চলুন জিনিসটা দেখাই, সেন্সরটা দেখাই, এবং প্র্যাকটিক্যাল আমি আমার লাগানো আছে আমার দোকানে, আমি প্র্যাকটিক্যাল দেখাবো। তবে একটা কথা না বললে নয়, চ্যানেলটা নতুন, আপনাদের জন্যই চ্যানেলটা করা, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, আর কোনো মতামত যদি থাকে তাহলে কমেন্টে জানাবেন, হ্যাঁ, কমেন্টে জানাতে পারেন। আর হচ্ছে কেন যে যদি ফেসবুক থেকে কেউ দেখেন এই আমার এই পেজটা বা এই ভিডিওটা, তাহলে ফলো করবেন আর লাইক করবেন, আর পারলে আপনার মতামত জানাবেন। মতামত জানালে দুটো উপকার হয়। একটা উপকার হচ্ছে কি যে ইউটিউব বা ফেসবুক এর যে অ্যালগোরিদম, তারা বোঝে যে ভিডিওটা হয়তো দর্শকের কাছে পছন্দনীয়, তো তার জন্য তারাও মোটিভেট হয় আর আমরাও উৎসাহিত পাই ভিডিও করার জন্য। আর দ্বিতীয় আর একটা লাভ থাকে এই যে ধরেন আপনি মেসেজ করলেন, যদি কোনো মতামত থাকে, কোনোটা বুঝলেন না, করলেন, আমি তার উত্তর দিয়ে দিলাম, আপনারও সেটা উপকার হবে। তো চলুন, অত কথা না বাড়িয়ে, বেশি কথা বলা যাবে না, অত কথা না বাড়িয়ে চলুন মোটামুটি ভিডিওটা দেখা যাক যে আসলে সেন্সরটা কাজ করে কিভাবে। চলুন, মূলত সেন্সরটা এই রকম, মানে এই সেন্সরটা আমি নিজে হাতে কাজ করি, আমি নিজে মিস্ত্রি। তো সেন্সরটা আমি এনে যে কোনো পুরনো বাল্ব যদি চান বা নতুন বাল্ব যদি বলেন আমাদের 20 ওয়াটের ভেতরে সেট করে দেন, দেয়া যাবে। যদি বলেন যে না আমারে আরো কম ওয়াটের ভেতরে সেট করে দেন, দেয়া যাবে। সর্বোচ্চ 50 ওয়াট অব্দি এতে ব্যবহার করা যাবে সেন্সরটার সঙ্গে লাইট, LED light, যে এলইডি দেন আপনি 50 ওয়াট সর্বোচ্চ, ওর বেশি আর দেওয়া যাবে না। তবে মূলত এটা হচ্ছে সেই সেন্সর লাইট, এর লাগানোরও কোনো ঝামেলা নেই। সেন্সরটা এরকম জায়গায় যে লাগানো, হ্যাঁ, এটা মোটামুটি খালি যে কোনো আমাদের বাসা বাড়ির যে বাল্ব আছে, ওই মানে হোল্ডার আছে, ওই হোল্ডারের সাথেই অ্যাটাচ করে দিলে মোটামুটি এ কাজ করার জন্য প্রস্তুত। আর কোনো ঝঞ্ঝাট নেই, কোনো ঝামেলা নেই, নিজ ঝামেলা। আপনি হোল্ডারে লাগিয়ে দিলেই এর কাজ শেষ। এবার সুইচ দিলে মোটামুটি এ জ্বলবে, একবারে টেস্টমূলক জ্বলবে, জ্বলে লিভে যাবে। তারপরে ওর কাছাকাছি যে কোনো বস্তু বা মানুষ বা মোটামুটি নড়াচড়া যে কোনো করা বস্তু ওর পাশে গেলেই, ওর সামনে গেলেই লাইটটা অটোমেটিক জ্বলে উঠবে। ওইখান থেকে লোকগুলা সরে গেলে ফের আবার লাইটটা লিভে যাবে টাইম মতন। চলুন এর প্র্যাকটিক্যাল দেখি এর কাজটা কেমন হয়। এই দেখুন, হোল্ডারে এইভাবেই এই বাল্বটি তুলে নিয়ে আমি হোল্ডারে লাগিয়ে দিলাম। জাস্ট একটা হোল্ডারে লাগিয়ে দিলেই হবে, আর বেশি ঝঞ্ঝাট নেই, এর ঝঞ্ঝাটের কোনো কারণই নেই, কোনো ঝঞ্ঝাট নেই, নির্ঝঞ্ঝাট, কোনো তার ঝামেলা নেই, কিছু নেই। আপনার ঘরে, বাসা বাড়ি বা যে কোনো জায়গায় একটা হোল্ডার লাগালে হোল্ডারের সঙ্গে কানেকশন দিলে হয়ে গেল। এবার আমি সুইচটা দিলাম, সুইচটা বন্ধ করা, সুইচটা আমি দিলাম। সুইচটা দেওয়ার পরে দেখুন লাইটটা জ্বলে উঠলো, জ্বলেই লিভে গেল। এবার যদি এখন এর পাশে কোনো নড়াচড়া নেই, তবে যদি আমি এরকম কিছু অ্যাক্টিভিটি করি, যেমন এই হাত দিলাম, সেন্সরটা কাজ করলো, হাতটা সরিয়ে নিলাম, কিছুক্ষণ জ্বলবে, 1 মিনিট মতন জ্বলতে পারে বা তারও কম, টাইম ধরা নেই। তবে এই যে জ্বলতেছে, চলতে থাকবে মোটামুটি। এর পাশ থেকে ওর যে টাইমিংটা আছে ওই টাইমিংটা শেষ হয়ে গেলে মোটামুটি ও বন্ধ হয়ে যাবে। পাওয়ারটা বিশাল পাওয়ার, 50 ওয়াটের এলইডি লাগানো, 50 ওয়াটের একটা সার্কিট লাগানো। এই 50 ওয়াটের সার্কিটে যদি চান আপনারা, আমি করে দিতে পারি। তবে এই এরকম এরকম জ্বলবে। তবে এটা আমার লাগানো আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, আমার দোকানেও লাগানো আছে, আমি একবার যদি দেখাই তাহলে দেখতে পারেন। দেখেন লাইটটা জ্বলেই আছে, আমরা ওইখান থেকে সরে আসছি, ওর একটা টাইমিং আছে। ওই দেখুন ওই লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। এবার আর যখনই আমি ওর কাছে আবার আমি যখন যাব, তখন এই দোকানের ভিতরেই আবার এই আমি যখন যাব কাছে গিয়ে, যখনই ও সেন্সরের পাশাপাশি হাত পড়বে তখন এই দেখেন জ্বলে উঠেছে। এই হচ্ছে মূলত এর কাজ। হ্যাঁ, এই দেখেন আমার এই জায়গায় লাগানো এই বাল্বটি, হ্যাঁ এই বাল্বটি আপনার এখন বন্ধ অবস্থায় আছে, যেমন লাইন দেওয়া আছে কিন্তু সেন্সর কাজ করতেছে না। আমি যখনই ওর পাশে যাব, তো এই দেখেন আমি যখনই কাছে আসলাম তখনই এ চালু হয়ে গেল অটোমেটিক।